আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। সেপ্টেম্বর মাসে একুশ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আমাদের প্রত্যেক দিনের ভিডিও নোটিফিকেশন প্রত্যেক দিন আপনি পেয়ে যাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। জীবনের সন্ধান, আরো উন্নত ভবিষ্যৎ, প্রিয়জনকে ভালো রাখা, নিজে ভালো থাকা, এই স্বপ্ন আশা উদ্দেশ্য নিয়ে লিবিয়া থেকে পাড়ি জমিয়েছিল নৌকায় একটি গেম, যেটি আকাশ থেকে দৃশ্য ধারণ করেছিল সি বার্ড। সি বার্ডের সেই দৃশ্যের পর উদ্ধারকারী সংস্থাগুলোকে একটি বার্তা পাঠিয়েছিল বিপদগ্রস্ত একটি নৌকাকে উদ্ধার করার জন্য, কিন্তু এখন পর্যন্ত সেই নৌকাটিকে উদ্ধার এবং পরবর্তীতে অনুসন্ধান করতে গিয়ে সি বার্ড সেই নৌকাটির কোনো অস্তিত্ব খুঁজে পায়নি। আশঙ্কা করা হচ্ছে নৌকাডুবি অথবা লিবিয়ান কোস্ট গার্ডের অত্যাচারের শিকার হয়েছিল এই অভিবাসীরা। এভাবেই অত্যাচার চালিয়ে যাচ্ছে লিবিয়ান কোস্ট গার্ড, যার অর্থায়ন করছে ইতালি তথাকথিত চুক্তির নামে। এদিকে ভূমধ্যসাগরে একটি বিপদগ্রস্ত নৌকা তিরানব্বই জন শরণার্থীকে উদ্ধার করেছে একটি বাণিজ্যিক জাহাজ। স্পেশালি ধন্যবাদ এই জাহাজটিকে, যেখানে একজন গর্ভবতী নারী ও সাত শিশুসহ বাকি অভিবাসী ছিল, যারা আরো ভালো থাকার জন্য লিবিয়া থেকে গেম দিয়ে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল। ভূমধ্যসাগরে বিপদে পড়ার পর কোনো এনজিও সংস্থা ছিল না সেখানে। তখন মানবিক সাহায্যে এগিয়ে আসে একটি ট্যাঙ্কার, যেটা তেলের জাহাজ। আল্লাহ এই জাহাজটির উসিলায় এই তিরানব্বই জন শরণার্থীকে বিপদ থেকে রক্ষা করেছে। এদিকে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম হচ্ছে গ্রিসের ক্রিট দ্বীপে, যে ধারাবাহিকতায় ক্রিট দ্বীপে বর্তমান জরুরি পরিস্থিতি নিয়ে ব্রিফিং করেছে মেয়র। পরিস্থিতি খুবই খারাপ, রেকর্ড সংখ্যক শরণার্থীর অবস্থান, সরকারের কঠোর অবস্থানের কারণে তাদেরকে সেখান থেকে গ্রিসের ভূখণ্ডে নিয়ে আসা হচ্ছে না, আর যেটা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। খাওয়ার নেই, চিকিৎসা নেই, কোনো ধরনের সরঞ্জাম নেই, কোনো সহযোগিতা নেই। এই পরিস্থিতিতে গভর্নমেন্টের সাথে যুক্ত হয়ে তারা সহযোগিতা কামনা করেছে এবং মেয়র এই বার্তাটি পাঠিয়েছে মূল ভূখণ্ডে। এখন দেখার বিষয় গ্রিস সরকারের কঠিন অবস্থা থেকে তাদেরকে কতটা সহযোগিতা করে। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী বিপদে পড়া, নৌকাডুবি এবং উদ্ধার তৎপরতা না থাকার জন্য আবারও ইউরোপীয় ইউনিয়নকে যে সংস্থাগুলো দায়ী করছে, যার ফলাফল ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে রেকর্ড নৌকাডুবি মৃত্যু, যেটা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে ক্ষতিগ্রস্ত যেটা মৃত শরণার্থী সন্ধান পেয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ, তবে জাতীয়তা প্রকাশ করেনি। কবে নৌকাডুবির ঘটনা ঘটেছিল এই ব্যাপারেও তারা কোনো তথ্য দেয়নি।
লিবিয়া থেকে ইতালি আসার পথে সাতত্রিশ জন শরণার্থী ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থায় পড়েছিল, তাদেরকে টোটাল মাল সহযোগিতা করেছিল। এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে তাদেরকে ল্যাম্পেদুসা হটস্পটে হস্তান্তর করা হবে। স্পেশালি ধন্যবাদ এই এনজিওটিকে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করা এবং নিরাপদে ইতালিতে পৌঁছে দেওয়ার জন্য। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে দুটি নৌকা থেকে তেতাল্লিশ জন শরণার্থী প্রবেশের নতুন তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। তুরস্ক থেকে রেকর্ড সংখ্যক গেম হয়েছে গ্রিসের উপকূলে এবং দু হাজার চব্বিশ সালের পর থেকে যখন আমরা এই প্রতিবেদনটি প্রকাশ করছি তখন পর্যন্ত তিনশো অষ্টআশি জন শরণার্থীকে জার্মানি থেকে গ্রিসে পাঠানো হয়েছে, যেটি চুক্তির আওতায় নিশ্চিত করেছে জার্মান কর্তৃপক্ষ। আর এটি নিয়ে তীব্র নিন্দা জানিয়েছে গ্রিস।